তোমার ভাই নাই? তোমরা চার বোন, একটা রয়ে গেছে বাসায়।
আসসালামু আলাইকুম।
তুই জানো
এই আমি প্রথম আমার ভ্লগ ভিডিও করতে যাচ্ছি।
তোর কাজ হলে অনেক মনে হয়।
আমরা বোনরা মিলে বের হয়েছি কিছু জিনিসপত্র কেনার জন্য। প্রথম প্রথম তাই ক্যামেরার সামনে আসতে আনকমফোর্টেবল লাগছে।
সিলারের বোতল আর লইয়ে ওটা ফেরত দিয়ে ওটা আবার লইয়ে যাওয়ার আর কোনো টাইম নেই। তোদের অনেক দিন হয়ে যাবে আর কাজ ওই জায়গায় যাবো। ওটাকে সিলার পুডি পাত্তি।
হুম। খোল গেট।
কোলগেট মানে?
খোল গেটটা।
এই এটা আমাদের বাড়ির রাস্তা। বাসার সবাই সবাই খুব ব্যস্ত সময় পার করছি। একদিন পর আমার বোনের সিজার হবে, তার জন্য ঘরে বাইরে যে যেভাবে পারছে সবকিছু গুছিয়ে রাখছে। আমাদের সব করতে হচ্ছে, আমরাই সব করতেছি। বোনের হাজবেন্ড এখানে নাই এই মুহূর্তে।
ব্যাগ লাগবে না তো?
পায়জামা কত লাগবে কাছে দিয়ে কবি অ্যাক্রিলিক এটা হবে না।
যাও দেখবি
ভিডিও করতে আছে,
একটা ঢোক মধ্যে যাবি না।
দরকার নেই।
ওরম দেখা যাচ্ছে মধ্যেই যাই বেড়া করে হয়তো। প্রথম প্রথম
এই হার্ডওয়্যারের দোকানে আসলাম, ওয়ালপাত্তি নিয়েছিলাম, দরকার ছিল অ্যাক্রিলিক ওয়ালপাত্তি,
কি কালার করবো?
লাগবে এইগুলো ওয়ালপাত্তির মধ্যে অ্যাক্রিলিক আছে না ওগুলা।
যেটি ক্রাফটটা বানানোর জন্য।
এটা তো রং না, এটা তো পুটিং।
হ্যাঁ পুডিং, কিন্তু এটার মধ্যে এটা হচ্ছে রবিয়েলেক, আর ওইটা লাগবে হচ্ছে অ্যাক্রিলিক।
ওয়ালের যে ছিদ্র হইলে Plastic paint, acrylic plastic paint ওয়ালে ব্যবহার করে, ওয়ালে।
না অ্যাক্রিলিক ওয়াল পাত্তি আছে একটা, অ্যাক্রিলিক ওয়াল পাত্তি আছে একটা, ওইটা লাগবে।
হ্যাঁ, ওই যে পুটিংটা, এটা শুধু ওয়ালে ব্যবহার করে, ওয়াল ঘষলে পর ওই যে বিভিন্ন রকমের ছিদ্র হয়,
মানে ওইটা দিয়ে কিছু আর্টও করে, আর্ট করার লাগে অ্যাক্রিলিক লাগে। ওয়াল পাত্তির মধ্যে একটা অ্যাক্রিলিক আছে,
কিন্তু ভুলে নিয়ে নিয়েছিলাম রবিয়েলা কলপাত্তিটা, জানা ছিল না আর কি।
ওয়ালে না কাগজের উপরে।
সেই প্লাস্টিক পেন্টই কাগজে ব্যবহার করে।
না এটা লাগবে হচ্ছে যে আপনারই
ওটাই লেখা আছে অ্যাক্রিলিক প্লাস্টিক পেন্ট লেখা আছে।
অ্যাক্রিলিক ওয়াল পাত্তি আছে, এটা আছে, এটা হবে না, এটা নিয়েছিলাম।
ইয়া ওয়াল পাট্টি দিয়ে কোনো আর্টের কাজে ব্যবহার হয় না।
হয় ফুল বানায়
ওই লেখা আছে কোথাও? হ্যাঁ, কোন জায়গায়?
আছে, ওই ভিডিও দেখছে ওই জায়গায়।
হ্যাঁ, ভুল ধারণা। আমার তো সেটা ওই দুটো একটা প্লাস্টিক বাইকার দিই,
প্লাস্টিক
পাট্টির কথা কইতে না, পাট্টি কোনো আর্টের কাজে ব্যবহার হয় না।
কিন্তু দোকানদার তো বুঝতেই পারছে না আমাদের কোনটা দরকার, ওনাদের কাছে নাই ওটা, আমরা বুঝতেছে না। যাই হোক, শেষমেশ পর্যন্ত ফেরত নিল, ফেরত দিলাম।
পরে লাগে। হ্যাঁ ছোট বাচ্চা হবে क्या? এরকম করলাম। এমনি দিয়ে কি করবি? লিজারে রুবির মেসেজ দিবি? হ্যাঁ না আচ্ছা।
এখন এটা আসলাম একটা কাপড়ের দোকানে ঢুকলাম। সবসময় আমরা এই দোকান থেকে প্রয়োজনীয় সব কিছু নিয়ে নেই। আজকে তেমন কিছু নিব না, তেমন কিছু নেওয়ার জন্য আসি নাই। শুধু দুটা সেলারের কাপড় নিব। দুটা সেলারের কাপড় নিলাম, দুই বোনের আর কি থ্রি পিসের কালারে ম্যাচ করে দুইটা কালারের থ্রি পিস নেওয়াই সেলোয়ার নেওয়া হলো।
হসপিটাল থেকে থাকতে পারবি? হসপিটাল থেকে থাকতে পারবি? 35, 65-এর মধ্যে একটা ব্ল্যাক দিন। সুতি নিবি? সুতিও ভালো হয় না, কালো কদিন পরে 35, 65। কালো। এইগুলোটা দেন তাহলে।
কার জন্য নেবে?
আমার ভয় দেয় কেন? হ্যাঁ, দুইটাই।
আমি গ্যারান্টি, শোরুম গ্যারান্টি দিবা তুমি পাকিজা, ডাইরেক্ট পাকিজা। ওই যে আরো দেশ চাইছি আমি বাদ দিয়ে দিলাম। আলাইছে। যে কটা লাগে এই কালকে একজন আছে।
পাগল মহিলা।
জানি না, পার্পেলের মধ্যে।
মালাই কেন এই না লিজা।
ধরে লিজা বুঝলো তোরে মালাই কেমন মালাই আগে যা, আমি তোর পিছনে হাঁটবো।
আমার বোনের বেবি আসতেছে ইনশাল্লাহ, তো নতুন মেহমান আসতেছে, তার জন্য কিছু প্রয়োজনীয় জিনিসপত্র কিনতেও বের হয়েছি। তো তার জন্য কিছু পছন্দ মতো জিনিস খুঁজছিলাম, কিন্তু পছন্দ হচ্ছিল না, এখানে ওখানে খুঁজছিলাম।
চলেই উঠবো না কেউ।
এই কেডা?
ও আপনি ওই স্কুলের স্টুডেন্ট, আমার বোন।
তোমার বোন চেহারা একটু মিল আছে না? ওই মোতালি কেডা?
এ আমার বোন।
তোমার
আমি ডিগ্রিতে পড়ি।
আর ওইটা
ওর মাস্টার্স।
তোমার ভাই নাই?
না,
তোমরা চার বোন, একটা রয়ে গেছে বাসা, এক হাতে আইকে সবাই মিললে।
ও একটু অসুস্থ।
আচ্ছা, কোনো বোনের বিয়ে হয়েছে
আমার ওই বোনেরই বিয়ে হয়েছে যে বাসায়, খালি বাচ্চা।
বাসা? ও বড়, ও বড় বুঝছো, ও বেটার বিয়ে হয় নাই।
না, ও বড় না, মেজো। চট্টগ্রাম।
ফাতেমা ম্যাডাম, তোমার স্যার ম্যাডাম না? হ্যাঁ, খালু ভালো আছে, ভালো খালাম না আছে ভালো, নানি আছে সুস্থ ঢাকা। হয় এই আমার সাথী সব আমার দাঁড় করছে ছোট
তো দোকান থেকে বের হতেই রাস্তায় আমাদের একজন স্কুলের টিচারের সাথে দেখা হয়ে গেল।
ঢুকবি এটা এই জায়গা দিবি?
তার সাথে কথা বললাম। উনি খুব হাসি খুশি ভাবে কথা বলছিল, ভাল লাগলো।
হ্যাঁ।
অনেকদিন পরে দেখলাম স্যারকে।
দেখ এগুলো দেখ। যেরকম দেখা যেরকম সামনে হয় কোনটা দেখ, ক্যামেরা অনেক বেশি জুম করছে। এইটা মজবুত বেশি না? এটা কি এক
সাদাটাই নেই।
ওইটাই বেশি বড়, ওটা আবার বেশি বড়।
এই আগে তো কমফোর্ট দেখ, নাইলে বাসায় যে ব্লেম দিবি।
এখন কিন্তু আমরা একটা জুতোর দোকানে ঢুকলাম, হ্যাঁ, জুতা কেনার জন্য। আমারই মানে আমার সবসময় পরার জন্য জুতা দেখতেছিলাম আর কি। খুঁজতে খুঁজতে আসলাম, অনেকগুলো জুতো দেখতেছি, ভালো, কিন্তু পছন্দ হচ্ছিল না। একটা ওটা দেখতে দেখতে হ্যাঁ এই জুতোটা শেষ পর্যন্ত পছন্দ হলো, সাদা রঙের, তাই নিলাম, এটাই নিলাম। তো মনে হলো যে তাহলে এটাই ভালো হবে, নিতে পারো সবসময় পরার জন্য, এটা পরতে সুবিধা হবে সবসময়, এটা নিলাম।
দাম। হ্যাঁ,
আমার দিয়ে দিস, করতে সমস্যা কি?
আমার দিয়ে দিবি সব ব্যাগটা।
করবি না কাটা?
হুম, আমি করলে আমি করতে পারি নিজেরে, মোটামুটি শরীর।
তুই করবি না কাটা?